শির উঁচু করি মুসলমান, দাওয়াত এসেছে নয়া জামানার, ভাঙ্গা কেল্লায় ওড়ে নিশান। কাজী কবিরুল ইসলাম, নজরুল ইসলাম আমাদের জাতীয় কবি, তার এই জ্বালাময়ী কবিতার ছন্দ দিয়ে শুরু করতে চাই। বিসমিল্লাহির রহমানির রহিম। জাআল হক ওয়া জাহাকাল বাতিল, ইন্নাল বাতিলা কানা জাহুকা। সত্যের আগমন হয়েছে, মিথ্যা দূরীভূত। এই যে জুলাই আগস্টের ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মাধ্যমে আমরা একটি নূতন বাংলাদেশ পেয়েছি। স্বৈরাচার, সন্ত্রাস, দুর্নীতি, ঘুষ, সুদ, ধর্ষণ, ব্যাংক লুট করে বিদেশে টাকার পাহাড় গড়ার যে 16 বৎসরের ফ্যাসিস্ট এবং ফেরাউন জালেম হাসিনা সরকারের পতনের পরে এক বছর হয়ে গেল, অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার চলতেছে। কিন্তু আফসোস, আমরা যে সংস্কারের উদ্দেশ্যে নিয়ে এই গণ অভ্যুত্থান হয়েছে, বিশেষ করে এই আওয়ামী লীগ ফ্যাসিস্টরা যে ছাত্রদের এবং সাধারণ মানুষকে হত্যা করেছে, প্রায় 1500 শহীদ হয়েছে জুলাই আগস্টের বিপ্লবে, হাজার হাজার আহত হয়েছে, আপনারা জানেন। কিন্তু তখন এই যারা দেশটাকে আবার একই রূপে আওয়ামী লীগের মতো চাঁদাবাজি করতেছে, হাটে ঘাটে বাজারে দোকানে পাটে, এবং এই চাঁদাবাজি করতে করতে তাদের নিজেদের দলের ভিতরে দুইটা গ্রুপ, এখন পর্যন্ত যে হিসাব সাংবাদিক বন্ধুরা দিছে, তাতে দেখা যায় প্রায় 200 মতো এই বিএনপি নিজেরা নিজেরা চাঁদাবাজি করতে করতে নিহত হয়েছে। তাহলে এক দল গেছে, আর এক দল আইসা বইছে, আগে লাগতো 5 টাকা, এখন লাগে 10 টাকা। তাহলে আমরা কি এক দুর্নীতিবাজ, এক ফ্যাসিস্ট, এক জালেম চলে গেছে, আর এক ফ্যাসিস্টকে এই দেশের ক্ষমতায় আনতে চাই কিনা আপনারা চান? তাহলে এটা দূর করতে হলে কি লাগবে? তাহলে স্বচ্ছ, গ্রহণযোগ্য নির্বাচন লাগবে। আমি যে বলতেছিলাম যে বর্তমান ডক্টর মোহাম্মদ ইউনূস সরকার যে কথা দিয়ে, যে আশা নিয়ে, যে নিয়ত নিয়ে এসেছিল ক্ষমতায়, আমরা কিন্তু সেই দুর্নীতি মুক্ত সংস্কার করা এবং এই গণহত্যার দৃশ্যমান বিচার আমরা কিন্তু এখনো দেখতেছি না।
তাহলে তড়িঘড়ি করে ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার কেন নির্বাচন দিতে চায়? সেই আগের যে রাস্তা ছিল, আগের নিয়মে যেতে চায়। সে সংস্কার আমরা দেখতেছি না। হয়তো 20% হয়েছে, 80% হয় নাই। আপনার বিচার দেখতেছি না, দৃশ্যমান বিচার গণহত্যার, সেটাও আমরা দেখতে পাইতেছি না। ছাত্র ভাইরা, আপনারা জানেন যে পীর সাহেব চরমোনাই ফজলুল করিম রহমতুল্লাহ আলাইহি ইসলামী আন্দোলন ছাত্র আন্দোলনের প্রতিষ্ঠাতা, তিনি 1991 সনের 23শে আগস্ট এই ছাত্র আন্দোলন গঠন করেছিল। আজকাল 34তম এই তাদের প্রতিষ্ঠা বার্ষিকী শাহবাগে অনুষ্ঠিত হতেছে। তাহলে আমরা কি চাই? 92% মুসলমানদের দেশে আমরা ইসলামী আইন বাস্তবায়ন, ইসলামী শরিয়া ভিত্তিক রাষ্ট্র পরিচালিত হবে। কারা কারা চান হাত দেখে আল্লাহকে সাক্ষী রেখে বলেন, আমরা ইসলামী শরিয়া চাই। আমরা এই দেশের এক নম্বর মৌলবাদ। এই কথাটা আমার না, কে বলছে? আমাদের প্রতিষ্ঠাতা পীর সাহেব চরমোনাই ফজলুল করিম রহমতুল্লাহ আলাইহি পল্টনের জনসভায় যখন এরকম বলছিল যে মৌলবাদকে উৎখাত করা হবে বাংলাদেশ থেকে, যেমন ফখরুদ্দিন মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব বলে মৌলবাদের স্থান বাংলাদেশে হবে না, এদেশে কোনো শরিয়ার কোনো আইন চলবে না। এমনকি তাদের প্রবাসী নেতা লন্ডনে আসেন তারেক রহমান বলে এদেশে কোনো কি হবে না, শরিয়া ভিত্তিক কোনো আইন করতে দেওয়া যাবে না, তার শরিয়া ভিত্তিক কোনো রাজনীতি করতে দেওয়া যাবে না। কারণটা কি? আপনার পশ্চিমাদের আইন চলবে, 6 দফা চলবে, 18 দফা চলবে, মানুষ রচিত আইন চলবে, কিন্তু কোরআনে আইন চলবে না। আমরা কোরআনে আইন বাংলার জমিনে দ্বিতীয় বৃহত্তম মুসলিম দেশে কারা কারা চাই হাত থেকে আল্লাহকে সাক্ষী রেখে বলেন। দেখে রাখেন সাংবাদিক বন্ধুরা, দেশের জনগণ সবাই কিন্তু কোরআনী আইন চায়, এছাড়া কোনো আমাদের নিস্তার না। তো যেই মৌলবাদের কথা বলছিলাম, তখন আমি একটা উদাহরণ দেই যে পীর সাহেব চরমোনাই বলছিলেন, আমাদের শায়েখ মোর্শেদ ইসলামী আন্দোলনের প্রতিষ্ঠাতা, তিনি বলছিলেন আমি কেন এক নম্বর ফজলুল করিম মৌলবাদ? কেননা যার মূল নাই, আমাদের মূল হয়েছে কোরআন হাদিস। মুসলমানদের মূল কি? কোরআন হাদিস, কোরআন। তা আমার মূল হয়েছে কোরআন। তাই যেই সন্তানের পিতার পরিচয় নাই তাকে কি বলা হয় আমাদের সমাজে? জারজ সন্তান বলা হয়। যেই মুসলমান তার আসল মূলনীতি কোরআনকে মানবে না, সে জারজ মুসলমান। এইটা তিনি ফজলুল করিম রহমতুল্লাহ আলাইহি পল্টনে বলছিলেন। বলার পরে তার নামে প্রায় 18টা মামলা হয়েছিল। আমার মনে আছে রাজশাহীতে এক মামলা হাজিরায় আমিও ছিলাম তার সাথে। তখন জজ সাহেব বলে যে হুজুর তাকে চেয়ার দেশে, আওয়ামী লীগ বিএনপি আলারা কয়েছে কেন তাকে চেয়ার দেবে? তখন জজ বলল তিনি সম্মানিত লোক, দাঁড়ান, সেই কথা বলতে হবে, মানুষকে জানতে হবে যে মৌলবাদটা কি। আপনি খালি বললো, যাই হোক এক মিনিটে শেষ করতে আসি। সেখানে জজ সাহেব তাকে বললেন, তখন পীর সাহেব বললেন যে আপনি স্যার বলেন, যেই সন্তানের পিতৃ পরিচয় নাই সে কি? বলে জারজ। তাহলে যেই মুসলমান কোরআনে বিশ্বাস করে না, আমি বলেছি সেই মুসলমান জারজ মুসলমান। এখন আপনি বিচার করেন, জজ সাহেব ওই মুহূর্তে পীর সাহেবকে খালাস দিয়ে গেছে, 18টা মামলা থেকে তিনি খালাস হয়েছে। যাই হোক, সময় শেষ। আমার কথা হয়েছে, এই ছাত্র ডাকসুতে, এই ঢাকা ইউনিভার্সিটি আমরাও পড়ছি, এখানে মাস্টার্স আমরা করেছি 91 সনে, ফার্স্ট ক্লাস থার্ড হয়েছি আরবিতে। আমাদের কথা, এই ঢাকা বিশ্ববিদ্যালয় অক্সফোর্ড নামে খ্যাত, এখানে আগামী ডাকসুতে ইসলামপন্থী তারাই জয় হবে, ইসলামী শাসনতন্ত্র ছাত্র আন্দোলন তারাই জয় হবে, তার মধ্যে কোনো সন্দেহ নাই। এই জন্য আমরা কাজ করতে রাজি আছি কিনা ছাত্র ভাইরা? তা আসুন, আমরা আগামী এই নির্বাচনে আমরা আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি সব দেখছি, এখন ইসলাম দেখা বাকি। আমি এখান থেকে ঘোষণা করতে চাই, আগামী নির্বাচনে একটাই মার্কা হবে, একটাই বাক্স হবে ইসলামের পক্ষে। সে বাক্স আমরা সবাই মিলে, আমরা ইসলামপন্থী যারা আমাদেরকে সহযোগিতা করে, যারা এক মোড়া, সবাইকে নিয়ে আমরা একটা ইসলামী বাক্সের সমঝোতা করে একটা ইসলামের পক্ষে বাক্স দেব, যাতে করে এদেশের লোক সবাই ইসলামের পক্ষে ভোট দিয়ে আগামীতে যেন ইসলামের হুকুমত, ইসলামী শাসন, ইসলামী শরীয়ত অনুযায়ী এই দেশ শাসন করতে পারি, সেই তৌফিক আল্লাহ রাব্বুল আলামিন যেন দেয়। এবং এ দেশবাসী ইসলামকে জয় দেখতে চায়, আমরাও দেখতে চাই, ছাত্র ভাইরাও দেখতে চান, সাংবাদিক বন্ধুরাও দেখতে চান, সবাই দেখতে চান। আসুন, আগামী দিনের ইসলাম এদেশে কায়েম হোক রাষ্ট্রীয়ভাবে, সেই আশা ব্যক্ত করে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।